পাহাড় সবসময় মনকে প্রশান্তি দেয়। এটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, বরং এক অনন্য অভিজ্ঞতার উৎস। পাহাড় ভালোবাসে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম, hello everyone. Hope everyone is doing well and yes, it's Mister Vlogger B D back with another new video. কথা দিয়েছিলাম ট্যুরের ভিডিওগুলো পর্যায়ক্রমে পোস্ট করব, কিন্তু সময় ও সুস্থতা কোনোটাই মিলছিল না। সো যারা আমাকে পছন্দ করেন, আমার ভিডিও দেখতে পছন্দ করেন, তাদের জন্য আবারও চলে আসলাম। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আরও একবার welcome জানাচ্ছি আমার ভিডিওতে। আমরা যেহেতু কিছুটা সময় হাতে নিয়েই ট্যুরে গিয়েছিলাম, তাই ইচ্ছা ছিল এক ট্যুরে বেশ কয়েকটা জায়গার অভিজ্ঞতা নেয়ার। দেশে এবং দেশের বাহিরে আমার সমুদ্র সৈকত দেখার অভিজ্ঞতা বেশ কয়েকবারই হয়েছে, কিন্তু পাহাড় দেখার অভিজ্ঞতা আমার কখনোই ছিল না। তাই আমাদের এবারের ট্যুরে coxsbazar এর পাশাপাশি পাহাড় ভ্রমণেরও একটা প্ল্যান রেখেছিলাম। সেই প্ল্যান মোতাবেক আমাদের ট্যুরের তৃতীয় দিনের গন্তব্য ছিল বান্দরবনের লামায় সুখিয়া ভ্যালি রিসোর্টে। সকাল সকাল ঘুম থেকে উঠে সব কিছু গুছিয়ে রওনা দিয়েছিলাম লামার উদ্দেশ্যে। যাওয়ার আগে হোটেলের নিচ থেকে নাস্তা করে নিয়েছিলাম। coxsbazar থেকে বান্দরবান লামায় যেতে চাইলে প্রথমেই যেতে হবে চকরিয়া বাস স্ট্যান্ড। এরপর চকরিয়া থেকে লামার বাস পাওয়া যায়। ঢাকা থেকে সরাসরি লামার বাস পাওয়া যায়, যার ভাড়া পড়বে সাড়ে সাতশো থেকে আটশো টাকার মতো। অথবা ঢাকা থেকে চকরিয়া এসে জিপ অথবা অটো নিয়ে লামায় যেতে পারেন। coxsbazar থেকে চকরিয়া বাস স্ট্যান্ড যেতে আপনি লোকাল বাস অথবা লোকাল সিএনজি ব্যবহার করতে পারেন। বাস ভাড়া পড়বে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আর সিএনজি ভাড়া আলোচনা সাপেক্ষে দুশো থেকে আড়াইশো টাকার মতো। এরপর চকরিয়া থেকে লামার বাস ভাড়া সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশ টাকাই হয়ে থাকে। বান্দরবান জেলার লামা সবার চোখে যেন একটা স্বর্গরাজ্যের মতো সুন্দর। লামা যে কোনো ভ্রমণ পিপাসু মানুষের মন কাড়বে। এখানে দেখে মুগ্ধ হওয়ার মতো আছে অনেক কিছু। চকরিয়া থেকে লামা যাবার রাস্তা হলো এর শুরুর আকর্ষণ। এখান থেকে আপনি সূর্যাস্ত দেখতে পাবেন, যা কিনা এক কথায় অসাধারণ। এখানে দেখার মতো ও থাকার মতো ছোট বড় বেশ কিছু রিসোর্ট রয়েছে। চাইলে দু একদিন এখানে থেকে যেতে পারবেন। ঘোরাঘুরির এক পর্যায়ে চলে যেতে পারেন লামা বাজার। এটি এখানকার খুবই প্রসিদ্ধ একটি বাজার। এছাড়াও মারমাপাড়া থেকে ঘুরে আসতে পারেন। বিকেলটা রেখে দিন মাতামুহুরী ব্রিজের জন্য। এখান থেকে সূর্যাস্ত অসাধারণ লাগে। এখান থেকে দেখতে পাওয়া যাবে অনেক নৌকা, সাথে সুখ ও দুঃখ পাহাড়ের সৌন্দর্য তো আছেই। সুখিয়া পাহাড় মেঘ এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত এবং দুখিয়া পাহাড় ঝর্ণার জন্য বিখ্যাত।
বাংলাদেশের দক্ষিণ পূর্বে পাহাড় ও প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই বান্দরবনের লামা উপজেলা। আমরা যেহেতু ভেবেছিলাম একদিন এক রাত থাকব, তাই আমি ঢাকা থেকেই রিসোর্ট বুকিং করে গিয়েছিলাম। বেশ কয়েকটি রিসোর্ট দেখে আমার মন মতো যে রিসোর্টটি আমার পছন্দ হয়েছিল সেটি ছিল সুখিয়া ভ্যালি রিসোর্ট। মাতামুহুরী নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা এক অপরূপ সুন্দর পর্যটন কেন্দ্র, যেখানে প্রকৃতিপ্রেমীরা হারিয়ে যাবে। মাতামুহুরীর দুপাশে রয়েছে সুখিয়া ও দুখিয়া পাহাড়। এই দুই পাহাড়ের সৌন্দর্য আপনাকে মুগ্ধ হতে বাধ্য করবে। মাতামুহুরী নদীর স্রোত ও তার চারপাশের সুন্দর পাহাড়ের দৃশ্য আপনার মন কেড়ে নেবে। চাইলে নদীর তীরে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। পাহাড়ের চূড়ায় উঠে সকালে সূর্যোদয় কিংবা সন্ধ্যার সূর্যাস্ত উপভোগ করা আপনার ভ্রমণকে স্মরণীয় করে তুলবে। সুখিয়া ভ্যালি ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে শীতকাল, মানে নভেম্বর থেকে ফেব্রুয়ারি। এ সময়ের আবহাওয়া আরামদায়ক থাকে এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার যোগ্য থাকে। যেহেতু পরিবার নিয়ে এসেছি, তাই নিরাপত্তার কথা চিন্তা করে চকরিয়া বাস স্ট্যান্ড থেকে টিকিট কেটে বাসে করে আমরা লামা বাজার বাস স্ট্যান্ড পর্যন্ত এসে সেখান থেকে অটো নিয়ে সুখিয়া ভ্যালি পর্যন্ত পৌঁছেছিলাম। আগে যেহেতু বলেছি পাহাড়ের অভিজ্ঞতা আমার এটাই প্রথম ছিল, নর্মালি আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম, কিন্তু পাহাড়ের নিচে এসে যখন দাঁড়ালাম তখন এর উচ্চতা দেখে আমার আর স্ট্যামিনা কাজ করছিল না। কারণ আমি যে রিসোর্টটি সিলেক্ট করেছিলাম সেটি ছিল পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় অবস্থিত, প্রায় ষোলো ফিট উচ্চতায়। নিচের থেকে সেই রিসোর্টটিকে অনেক ছোট দেখাচ্ছিল। ভেবে পাচ্ছিলাম না যে এত উপরে কিভাবে উঠব। যদিও সেখানে জনপ্রতি একশো টাকায় বাইক রাইডের ব্যবস্থা ছিল, যেটা কিনা আপনাকে খুব সহজেই আপনার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবে। কিন্তু আমি যেহেতু প্রাকৃতিক ফিলটা নিতে চাচ্ছিলাম, তাই আমরা ডিসিশন নিয়েছিলাম যতই কষ্ট হোক আমরা হেঁটেই উঠব। কিন্তু যতটা সহজ ভেবেছিলাম পাহাড় বেয়ে ওঠা কিন্তু এতটাও সহজ নয়। কিছুটা রেস্ট নিয়ে নিয়ে আমাদের প্রায় চল্লিশ মিনিটের মতো লেগেছিল পাহাড়ের চূড়ায় পৌঁছাতে। ওখানে পৌঁছানোর পর আমার প্রথমে একটু খারাপ লাগা ফিল হচ্ছিল আর বমি ভাবও হচ্ছিল, কারণ আমার যেহেতু হাইট ফোবিয়া রয়েছে। কিন্তু কিছুক্ষণ পর ওখানকার প্রাকৃতিক পরিবেশ, ঠান্ডা বাতাস আর ওখানকার ঠান্ডা পানি মুখে ঝাপটা দেওয়ার পর আমার ক্লান্তি অনেকটাই কেটে গিয়েছিল আর তখন আস্তে আস্তে ভালো লাগতে শুরু করেছিল।
সুখিয়া ভ্যালিতে থাকার জন্য বেশ কিছু মাচাং ঘর বা জুম ঘর রয়েছে। কিছু জুম ঘরে পাঁচ ছজন থাকা যাবে, ভাড়া পড়বে দু হাজার টাকার মতো। তবে চারজন থাকলে পনেরোশো থেকে ষোলোশো টাকা পড়বে। কাপল থাকলে ভাড়া কিছুটা কমবে। এছাড়াও বড় কিছু জুম ঘর রয়েছে যেখানে পনেরো বিশ জন অনায়াসে থাকতে পারবে। তার ভাড়া পড়বে চার হাজার টাকার কাছাকাছি। কেউ চাইলে তাঁবুতেও থাকতে পারবেন। আপনি চাইলে নিজস্ব তাঁবু নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে তাদের ওয়াচ টাওয়ারে তাঁবু সেট করতে হবে, তখন তাদেরকে একশো পঞ্চাশ টাকা পে করতে হবে। আর যদি তাঁবুও তাদের কাছ থেকে ভাড়া নেন তাহলে পে করতে হবে তিনশো টাকা। তাঁবুতে দু তিনজনের মতো থাকা যাবে। এছাড়াও সেখানে কিছু জুম ঘরের কাজ চলছিল, যেখানে পরবর্তীতে অ্যাটাচড ওয়াশরুমের সুবিধা পাওয়া যাবে। সে রুমগুলোর ভাড়া একটু বেশি পড়বে। রিসোর্টে খাবারের ব্যবস্থাটি ভালো ছিল। সাতশো থেকে সাড়ে সাতশো টাকা প্যাকেজে আপনি চার বেলার খাবার পেয়ে যাচ্ছেন। সকালের নাস্তায় থাকছে ডিম অথবা চিকেন খিচুড়ি, দুপুরে ব্রয়লার মুরগি দিয়ে ভাত, সাথে সবজি ও ডাল, বিকেলে হালকা নাস্তা ও রাতে দেশি মুরগি অথবা মাছ দিয়ে ভাত, সাথে সবজি ও ডাল। চাইলে রাতের মেনু পরিবর্তন করে বারবিকিউ করতে পারেন, তখন বারবিকিউয়ের সাথে আনলিমিটেড পরোটাও থাকবে। আর কেউ যদি বিফ বারবিকিউ রাখতে চান তাহলে আগের থেকেই রিসোর্টে জানিয়ে রাখতে হবে, সেক্ষেত্রে কস্ট কিছুটা বাড়বে। তবে সিজন ভেদে খরচের পরিমাণ কিছুটা তারতম্য হতে পারে। তাছাড়াও এখানে আমার কাছে যে ব্যাপারটা সবচেয়ে কমফোর্ট লেগেছে সেটা হচ্ছে এখানকার ওয়াশরুমের ব্যবস্থা প্লাস গোসলের ব্যবস্থা। এখানে আনলিমিটেড পানির ব্যবস্থা রয়েছে। এছাড়াও ওয়াশরুম এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল যে যাদের পাবলিক ওয়াশরুম নিয়ে সংকোচ কাজ করে তারা নির্দ্বিধায় এখানে এসে থাকতে পারবেন। পরিচ্ছন্নতার ব্যাপারে রিসোর্ট কর্তৃপক্ষ যথেষ্ট কেয়ারফুল এবং পুরুষ ও মহিলা ওয়াশরুম আলাদা থাকার কারণে কমফোর্টেবলি ব্যবহার করতে পারবেন। তাছাড়াও রিসোর্টের মালিক বা তত্ত্বাবধানে যারা আছেন তাদের ব্যবহারও ছিল খুব পারিবারিক ও বন্ধুত্বপূর্ণ। আমরা যে জুম ঘরটিতে থেকেছিলাম সেটা ভাড়া ছিল তিন হাজার টাকা, সাথে চারবেলা খাবারের প্যাকেজ। এই রুম থেকে সারি সারি পাহাড় ও মাতামুহুরী নদীর সম্পূর্ণ ভিউটি আমরা পাচ্ছিলাম। এছাড়াও ওয়াচ টাওয়ার থেকে উপভোগ করেছিলাম সূর্যাস্তের অপরূপ সৌন্দর্য। পাহাড় ভ্রমণ আমার কাছে খুবই বৈচিত্র্যময় লেগেছিল। পাহাড়ের সকালের রূপ একরকম, দুপুরের আরেক রকম, সন্ধ্যায় একরকম, আবার রাতের সৌন্দর্য আরেক রকম। পাহাড়ের সৌন্দর্য প্রতিটা সময়ে প্রতিটা মুহূর্তে তার রূপ পরিবর্তন করে।
আমাদের রাতের খাবারের আয়োজনে ছিল চিকেন বারবিকিউ ও সাথে পরোটা। এছাড়াও ওনারা বেডিংয়ের ব্যবস্থা খুব সুন্দরভাবে করেছিলেন। আমাদেরকে পর্যাপ্ত পিলো ও ব্ল্যাঙ্কেট প্রোভাইড করা হয়েছিল। পাহাড়ে এসে যে জিনিসটা আমি খেয়াল করেছি সেটা ছিল, পাহাড়ে কিন্তু অনেক দ্রুত রাত নেমে আসে। চারপাশে অন্ধকার, আকাশ ভরা তারা আর দূর দূরান্তে জ্বলতে থাকা আলো। প্রকৃতির এই সৌন্দর্য আপনি কোনোভাবেই ভাষায় প্রকাশ করতে পারবেন না, শুধুমাত্র অনুভব করতে পারবেন। আমি অনেক রাত পর্যন্ত বাইরে বসেছিলাম, উপভোগ করেছিলাম সেই নিঃশব্দ পাহাড়, গাঢ় অন্ধকার, ঠান্ডা হিমেল বাতাস। অবাক হয়ে দেখছিলাম আকাশ ভর্তি তারা ও দূরে জ্বলতে থাকা মিটিমিটি আলো। আর ভাবছিলাম আল্লাহর তৈরি সুন্দর এই পৃথিবীর না জানে আরও কত কিছু দেখাই বাকি আছে। আমরা যারা শহরে বড় হয়েছি, এত সুন্দর রাত, এত সুন্দর আকাশ ভর্তি তারা, এগুলো দেখার সৌভাগ্য সচরাচর আমাদের হয়ে ওঠেনি। পাহাড় যেমন প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ ভাণ্ডার, তেমনি অন্যদিকে এটি ভ্রমণ প্রেমীদের জন্য একটি শান্তিপূর্ণ স্থান। শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির সান্নিধ্যে কিছুদিন কাটানোর জন্য পাহাড় হতে পারে একটি সঠিক গন্তব্য। আগে যখন শুনতাম যে মানুষ পাহাড়ে বেড়াতে যায়, তখন ভাবতাম পাহাড় এমন দেখার কি আছে, শুধু শুধু ওঠো আর শুধু শুধু নেমে আসো। কিন্তু আমি নিজে যখন পাহাড় ভ্রমণ করেছি, তখন পাহাড়ের এক একটা সময়ের এক একটা রূপ পরিবর্তন হতে দেখেছি, এক একটা সৌন্দর্য আবিষ্কার করেছি। প্রকৃতির রহস্যময় সৌন্দর্য আবিষ্কার করতে হলে আমি সাজেস্ট করব জীবনে একবার হলেও পাহাড় ঘুরে আসুন। আপনি যদি একবার পাহাড় ঘুরে আসেন, ট্রাস্ট মি, আপনি পাহাড়ের প্রেমে পড়তে বাধ্য হবেন। ওয়েল, এই ছিল আমার আজকের মতো ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগে থাকবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। আবারও হয়তো আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সার্বিক সুস্থতা কামনা করে আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।